জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বেগম খালেদা জিয়ার সঙ্গে তারেকের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার সাক্ষাৎ। এবারে জানিয়ে দিব আগামীর Bangladesh হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। আরও জানাবো টার্গেট ত্রয়োদশ সংসদ নির্বাচন, ইতিবাচক রাজনীতির বার্তা বিএনপির। এদিকে সাবেক প্রধান বিচারপতি ফয়জুল করিম মারা গেছেন। আরও জানাবো দেশের মালিকানা জনতার হাতে ফিরিয়ে দিতে আমরা ঐক্যবদ্ধ বলে মন্তব্য বিএনপি নেতা ডাক্তার জাহিদের। সর্বশেষ জানাবো দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে শিল্পপতিকে টুকরো টুকরো করে প্রেমিকা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। খালেদা জিয়ার সঙ্গে তারেকের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। শুক্রবার সন্ধ্যায় খালেদা জিয়ার গুলশানের বাসভবনে জানে নেতা। জাগো নিউজকে এ তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সাক্ষাৎ শেষে হুমায়ুন কবির বলেন, আমি মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে গিয়েছিলাম। অসুস্থ হলেও বিএনপি চেয়ারপারসনের মনোবল শক্ত আছে। তিনি বলেন, জনগণ ঐক্যবদ্ধভাবে নিষ্ঠুর স্বৈরাচার হাসিনার পতন ঘটানোয় দেশবাসীকে নিয়ে গর্ববোধ করেন বেগম খালেদা জিয়া। দেশের মানুষ তাকে গণতান্ত্রিক সংগ্রামের প্রতীক হিসাবে বিবেচনা করে। স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সংগ্রামে তিনিই ছিলেন দেশবাসীর অনুপ্রেরণা। আগামীর Bangladesh হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামীর Bangladesh হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার। দেশে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্র সংস্কারই সরকারের প্রধান চ্যালেঞ্জ। এজন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বানও জানান তিনি। শনিবার সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে বে অব বেঙ্গল কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, সবাইকে সঙ্গে নিয়ে একটি সমাজ গড়ার আওয়াজ তুলেছেন তরুণরা। সামনের Bangladesh হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার। তিনি আরও বলেন, এই সভ্যতা আমাদেরকে ব্যর্থ করেছে। শুধু পরিবেশের দিক দিয়েই নয়, মানুষ মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠাও এর জন্য দায়ী। আসুন আমরা নতুন একটি সভ্যতা তৈরি করি 3-0-র ভিত্তিতে, যেখানে সম্পদকে কুক্ষিগত করা হবে না, সবার মাঝে সমানভাবে বন্টন হবে। প্রধান উপদেষ্টা বলেন, বিদেশি অতিথিদের বলবো আপনারা রাস্তাগুলো ঘুরে দেখুন, Bangladesh এর তরুণদের মনের ভাষা বুঝতে পারবেন।
টার্গেট ত্রয়োদশ সংসদ নির্বাচন, ইতিবাচক রাজনীতির বার্তা বিএনপির। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না এলেও বসে নেই দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে ইতিবাচক রাজনীতির বার্তা নিয়ে মনোনয়ন প্রত্যাশী নেতারা এখন এলাকামুখী। ছড়িয়ে দেওয়া হচ্ছে দলের ভবিষ্যৎ করণীয় প্রতিশ্রুতি সহ রাষ্ট্র সংস্কারে ৩১ দফার বিষয়গুলো। সাংগঠনিক এসব কর্মসূচির মাধ্যমে সারা দেশে প্রতিটি নির্বাচনী এলাকায় সক্রিয়ভাবে কাজ করছেন সম্ভাব্য প্রার্থীরা। নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতি। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর পাশাপাশি অংশ নিচ্ছেন নানা সামাজিক অনুষ্ঠানে। অনেক এলাকায় আবার ৩ থেকে ৪ জন করে মনোনয়ন প্রত্যাশী নেতা জনকল্যাণে চষে বেড়াচ্ছেন। এ নিয়ে ওইসব এলাকায় মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে গ্রুপিং দ্বন্দ্ব শুরু হয়েছে। ঘটেছে অনুসারীদের মধ্যে মারামারির মতো ঘটনাও। অবশ্য বিএনপির কেন্দ্র থেকে এখনই নির্বাচনী কোনো প্রচার না করতে নির্দেশনা দেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে ইতিমধ্যেই ব্যানার, পোস্টার বা বিলবোর্ড সরানোর জন্য চিঠিও দেওয়া হয়েছে। তবে নেতারা বলছেন, প্রতিটি এলাকায় নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে একটা নির্বাচনী আবহ তৈরি হয়েছে। গত তিনটি জাতীয় নির্বাচনে জনগণ ভোট দিতে পারেননি, তাই তারা এখন ভোটের জন্য উন্মুখ হয়ে আছেন। নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, তারা প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান। নিরপেক্ষ নির্বাচনে জনগণের ভোটে যেই সরকার গঠন করুক না কেন, মানুষের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করাই বিএনপির টার্গেট। এ লক্ষ্যে সারা দেশে সব ধরনের জনস্বার্থ সংশ্লিষ্ট নানা কর্মসূচি নিয়ে মাঠে নেমেছেন। দলীয় নেতাকর্মীদের যে করেই হোক সাধারণ মানুষের মন জয় ও ভালোবাসা অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে দলের হাইকমান্ড থেকে। নেওয়া হচ্ছে নানা রকমের ইতিবাচক সাংগঠনিক কর্মসূচির উদ্যোগ। যারা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে রাজপথে এতদিন সক্রিয় ছিলেন, ভবিষ্যতের জন্য দলীয় হাইকমান্ড প্রাধান্য দিচ্ছেন তাদের। তবে এখন নেতাকর্মীদের বলা হয়েছে তৃণমূল কর্মীদের পাশে দাঁড়াতে, তাদের সমস্যা দেখতে এবং জনগণের সঙ্গে নিবিড় যোগাযোগ তৈরি করতে। দল দেখতে চাচ্ছে কারা দুঃসময়ে কাজ করেছে। অবশ্যই নির্বাচনের জন্য আত্মত্যাগ, ১৭ বছরের ভূমিকা, জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা এসব বিষয় বিবেচনায় আসবে। নেতারা আরও বলেন, বড় দলে প্রতিটি আসনে একাধিক প্রার্থী থাকাই স্বাভাবিক। এ নিয়ে গ্রুপিংও থাকতে পারে, তবে তা যেন দলের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেশের মালিকানা জনতার হাতে ফিরিয়ে দিতে আমরা ঐক্যবদ্ধ বলে মন্তব্য ডাক্তার জাহিদের। ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে গাজীপুর মহানগর বিএনপি আয়োজিত শোভাযাত্রায় জনতার ঢল নামে। রাজবাড়ী মাঠ থেকে শিববাড়ি মোড় হয়ে প্রায় ১.৫ কিলোমিটার সড়কে ছিল মানুষের উপচে পড়া ভিড়। এর আগে শোভাযাত্রা উপলক্ষে দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নগরীর বিভিন্ন থানা, ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গাজীপুর রাজবাড়ির মাঠে একত্রিত হন। এক পর্যায়ে রাজবাড়ী মাঠসহ আশপাশ এলাকার লোকে লোকারণ্য হয়ে যায়। শোভাযাত্রা শুরুর আগেই এক সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, দেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং জনগণও দেশ পরিচালনার দায়িত্ব তার হাতে তুলে দিতে প্রস্তুত রয়েছে। ৭ নভেম্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি মানুষ যেমনভাবে আস্থা রেখেছিল, ৫ অগাস্ট পরবর্তী সময়েও মানুষ তারেক রহমানের প্রতি আস্থা রাখতে চায়। জনগণ যদি স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পায়, ধানের শীষ বিজয়ী হবে উল্লেখ করে তিনি আরও বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসতে হবে। মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির সঞ্চালনায় প্রধান বক্তা বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল বলেন, বিএনপি শহীদ জিয়ার দল, খালেদা জিয়া ও তারেক রহমানের দল। এই দল জনগণের কল্যাণের জন্যই কাজ করে। একই সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার, ডাক্তার মাজহারুল আলম প্রমুখ। উপস্থিত ছিলেন বিএনপির নেতা আফজাল হোসেন কাউসার প্রমুখ। সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মারা গেছেন। শনিবার ভোর ৪:৪৫টায় রাজধানীর Bangladesh স্পেশালাইজড হাসপাতালে তিনি মারা যান। সুপ্রিম কোর্ট প্রশাসন সূত্রে জানা গেছে, আজ দুপুর ১:৩০টায় সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে বিচারপতি ফজলুল করিমের জানাজা অনুষ্ঠিত হবে। দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে শিল্পপতিকে টুকরো টুকরো করে প্রেমিকা। শিল্পপতি জসিমউদ্দিন মাসুমকে হত্যার ঘটনায় আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন অভিযুক্ত রুমা আক্তার ও তার সহযোগী বান্ধবী রোকসানা ওরফে রুকু। শুক্রবার দুপুর ও বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হায়দার আলীর আদালত পর্যায়ক্রমে তাদের জবানবন্দি গ্রহণ করেন। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক কায়ুম খান আদালতে আসামিদের স্বীকারোক্তি প্রদানের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত শিল্পপতি জসিমউদ্দিন মাসুম নারায়ণগঞ্জের ফতুল্লার সস্তাপুর এলাকার মরহুম হাজী আলেক চান ব্যাপারীর ছেলে। তিনি রাজধানীর একটি আবাসিক এলাকায় পরিবার নিয়ে থাকতেন। নারায়ণগঞ্জের ফতুল্লার চাঁদ ডাইং ফ্যাক্টরি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি।